কোনো এক শুভাকাঙ্ক্ষী আজকে প্রশ্ন করছেন, আপু স্ত্রীর যোনিতে কি আঙুল দেওয়া যাবে? উত্তরের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে একটা আনকমন প্রশ্নের অ্যান্সার করব। আসলে জানতে হবে, শিখতে হবে, শিক্ষার কোনো শেষ নেই। এবং আমি যে টিপসগুলো দিয়ে থাকি মেডিকেল দিক থেকে দিয়ে থাকি, সেক্ষেত্রে লজ্জার কোনো কারণ নেই। কারণ সেক্সুয়াল বিষয়টা আছে দেখেই আমাদের পৃথিবীটা কিন্তু টিকে আছে এবং সেভাবেই কিন্তু চলছে। আর এই পৃথিবীটা টিকে রাখার জন্য আল্লাহ তাআলা একটা মাধ্যম দিয়েছেন, সেটা হলো যৌন মিলন। সেই সেটাকে সঠিকভাবে পরিচর্যা করা আমাদের সবার দায়িত্ব এবং সেটা অবশ্যই ইসলামের দৃষ্টিকোণ থেকে হতে হবে। আমি আগেই বলেছি লজ্জার কোনো কারণ নেই, অবশ্যই শিখতে হবে। এখন স্ত্রীকে উত্তেজিত করার জন্য সহবাসের সময় স্ত্রীকে সুখ দেওয়ার জন্য যোনিপথে আঙুল দেওয়া যাবে, ইসলামের দৃষ্টিতে এটা গুনার কাজ না। তবে সেক্ষেত্রে কিছু নিয়ম অবশ্যই ফলো করতে হবে, কারণ যৌনাঙ্গ অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা। ফোরপ্লে করার একটা অঙ্গ হিসাবেও কিন্তু যোনিতে হাত দেওয়া বোঝায়। তো অনেকে হাত দিতে গিয়ে ওখানে ক্লাইটোরিসে হাত দেয়, যোনিপথে হাত দেয়, অনেকে একটু ভিতরে ইন করে। তো সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। খেয়াল রাখতে হবে আপনার আঙ্গুলের যে চারিটা থাকে ওইটা যেন বড় না থাকে, কারণ অনেক সময় খোঁচা লেগে ভিতরে ব্লিডিং হতে পারে। আর এতটাই সেন্সিটিভ জায়গা যে এখানে ব্লিডিং হলে কলড আকারে বড় বড় আকারে বের হবে, তখন বন্ধ করা কিন্তু ছোট আপ হয়ে যাবে, খুবই কষ্টের হয়ে যাবে। আপনাকে হসপিটালাইজড করতে হবে এবং সেখানে লাস্টে যে দেখা যায় যে স্টিচ দিতে হবে, সেলাই দিতে হবে। ডাক্তার যদি সূক্ষ্মভাবে ধরতে না পারে, ব্লিডিং হতে হতে একটা সময় কিন্তু মৃত্যুর মুখে পতিত হতে পারে। এই জন্য এদিকে খেয়াল রাখতে হবে, হাতের আঙুলে যেন চারাটা যেন বড় না থাকে, এটা প্লেন করে ফেলতে হবে, কোনো রকম যেন উঁচু নিচু না থাকে এবং আঙুলে যেন কোনো ময়লা না থাকে, কারণ ভিতরে ইনফেকশন হয়ে সার্ভিসাইটিস হতে পারে, জরায়ুর মুখে ইনফেকশন হতে পারে, ভিতরে ওয়ালে ইনফেকশন হতে পারে এবং একটা পর্যায়ে যে কি হতে পারে, ক্যান্সার হতে পারে।
তো এই জন্য এটা কিন্তু খুব ছোট একটা বিষয় না, খুবই সেন্সিটিভ একটা বিষয়। এদিকে খেয়াল রেখে সতর্কতা অবলম্বন করে সহবাসের পূর্বে হাত দুটো সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে, হেক্সিসল দিয়ে পরিষ্কার করে, আঙুলগুলো যেন কোনো চারি না থাকে সেদিকে খেয়াল রেখে আপনি আপনার স্ত্রীর ফোরপ্লে করার সময় যোনিপথে আঙুল ব্যবহার করতে পারেন অল্প সময়ের জন্য একদম, এবং ফোরপ্লে হিসাবে তাকে উত্তেজিত করার জন্য আপনি করতে পারেন। এই বিষয়গুলোর দিকে খেয়াল রেখে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।